ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোকে বলা হয় বাংলাদেশের পরবর্তী দরজা। বাংলাদেশের রাজনীতিতেও এই সেভেন সিস্টার্স ব্যাপক আলোচিত। সেই সেভেন সিস্টার্সের মণিপুরেই কয়েকদিন ধরে নেই কোনো মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী ছাড়া রাজ্য চলছে চার দিন ধরে। ভারতের ক্ষমতাসীন দল বিজেপি এখনও নতুন মুখ্যমন্ত্রী নির্বাচনের সাহস পাচ্ছে না, ফলে সেখানে সাংবিধানিক সংকট সৃষ্টি হয়েছে। স্পষ্ট ভাষায় বললে এই রাজ্যের শাসনের ভার বহন করতে পারছে না ভারতের ক্ষমতাসীন দল বিজেপি। মুখ্যমন্ত্রী বীরেন সিং এর পদত্যাগের পর থেকে বিজেপি নতুন মুখ্যমন্ত্রী খুঁজে পাচ্ছে না। বীরেন সিং এর পদত্যাগের তিন দিন পরও বিজেপির নেতৃত্ব মণিপুরে নতুন নেতার নাম ঘোষণা করতে পারেনি। দফায় দফায় বৈঠক হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই করতে পারছে না তারা। ভারতে যখন দিল্লি জয় নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজয় উল্লাসে মত্ত, তখন উত্তর পূর্বাঞ্চলের রাজ্য মণিপুরের রাজনীতিতে নতুন মোড় নিয়েছে। ভারতের অনেক রাজ্যে নিজেদের প্রভাব ধরে রাখতে পারলেও উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে দলের ব্যাপক ভরাডুবি ঘটেছে, যা বিজেপির জন্য একটি বড় রাজনৈতিক ধাক্কা হিসেবে বিবেচিত হচ্ছে। অনেকে খোলাখুলি বলেই দিচ্ছেন, সেভেন সিস্টার্স হারাতে বসছে নরেন্দ্র মোদী। মুখ্যমন্ত্রী ছাড়া এই অবস্থায় এখন প্রশ্ন উঠেছে, মণিপুর কে চালাবে? বর্তমানে সংবিধানের অনুচ্ছেদ তিনশো ছাপ্পান্ন অনুসারে রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বীরেন সিংয়ের পদত্যাগের পর থেকে বিজেপির উত্তর পূর্বাঞ্চলের ইনচার্জ সম্বিত পাত্র ইম্ফলে অবস্থান করছেন। মণিপুরে সংখ্যাগরিষ্ঠ বিধায়ক না থাকায় নতুন মুখ্যমন্ত্রী নির্বাচনের উপযুক্ত নেতা পাওয়া যাচ্ছে না। বীরেন সিং জানিয়েছেন, যতক্ষণ না সংখ্যাগরিষ্ঠতা পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বিধানসভার কার্যক্রম মুলতবি রাখা উচিত। এই পরিস্থিতিতে রাষ্ট্রপতি শাসন জারি হলে রাজ্য সরকারের সব ক্ষমতা কেন্দ্রের হাতে চলে যাবে এবং রাজ্যের আইনসভার কার্য সংসদে চলে যাবে। তবে উচ্চ আদালতের কার্যক্রম অপরিবর্তিত থাকবে। এদিকে রাজ্যপাল অজয় কুমার ভাল্লা জানিয়েছেন, তিনি কয়েকদিনের মধ্যে কেন্দ্রকে মণিপুরের পরিস্থিতি নিয়ে একটি প্রতিবেদন জমা দেবেন। তার উপর ভিত্তি করে রাষ্ট্রপতি শাসন নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এ অবস্থায় কিছু লোক মনে করছেন, দীর্ঘদিন রাষ্ট্রপতি শাসন থাকলে বিজেপির ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। কুকি সম্প্রদায়ের নেতৃবৃন্দ মনে করেন, মেইতেই অধ্যুষিত ইম্ফলে নতুন একজন বিজেপি মুখ্যমন্ত্রী আসলে পুরনো সমস্যা নতুনভাবে উত্থাপন করবে। কুকি জো কাউন্সিলের চেয়ারপারসন বলেছেন, বিজেপি যদি মুখ্যমন্ত্রী হয় তবে নতুন বোতলে পুরনো পানীয়ের মতোই বিষয়টি হবে। তাদের মতে রাষ্ট্রপতি শাসন থাকলে পরিস্থিতি আরও স্থিতিশীল হতে পারে, কারণ বিজেপি পুনরায় ক্ষমতায় আসলে গোষ্ঠীদ্বন্দ্ব পুনরায় শুরু হয়ে যেতে পারে। এই অবস্থায় মোদির বিজেপি পড়েছে উভয় সংকটে। রাষ্ট্রপতি শাসন হলে বিজেপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, অন্যদিকে বিজেপি নতুন মুখ্যমন্ত্রী দিলে মণিপুরের পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে উঠতে পারে। আর তখন নরেন্দ্র মোদীর পক্ষে এই পরিস্থিতি সামাল দেওয়া হয়তো সম্ভবপর হবে না। তাই এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত বিজেপি এই মণিপুরে কি করে।